আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে একটা পয়লা বৈশাখে বছরের প্রথম দিন একটা গোলক নিয়ে আসলাম। দেখেন আমার মেয়েটা খুবই অসুস্থ, আজকে তিন দিন হয় ওর জ্বর, প্রচণ্ড জ্বর ওর। এখন গতকালকে গোসল করিয়ে দিচ্ছি, কিছু খাওয়া দাওয়া করে না। আজকে খুব অবস্থা ই, দেখতে থাকেন মেয়েটার শরীরটা ই। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখন কিছু খায় না। এখন বলতাছি ইলিশ দিয়ে পান্তা ভাত, সেটা সে খাবে না। সে বলতাছে ইলিশ মাছ ভাজি ভাজি দিয়া গরম ভাত খাবে, কিন্তু পান্তা ইলিশ সে খাবে না। সে আজকে অনেক প্ল্যান করছিল, কিন্তু তার অসুস্থতার কারণে সে আজকে প্ল্যান সব শেষ হয়ে গেছে। সে এখন কোথাও যেতে পারবে না ঘুরতে। তারপরেও ভাবছি বিকালে একটু বের হব, যদি ওয়েদারটা ভালো থাকে। এখন জানি না কি অবস্থা, এখন পর্যন্ত জ্বর কমে নাই, জ্বর ঠান্ডা। কিছুদিন কিছুক্ষণ আগে শরীরটা মুছে দিছি, বলতাছে আজকেও গোসল করিয়ে দিব, কিন্তু এখন তুমি সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করে নাই। এখন বলতাছে মাছ ভাজ দিয়ে ভাত খাবে। তাই আপনারা দেখতে থাকেন আমাদের বলকটা আজকে কি রান্না করি। আজকে ইলিশ মাছ ভাজি আর ইলিশের ঝোল দিয়ে পান্তা ইলিশ, পান্তা ইলিশ খাবো। এই হয়েছে ইলিশ মাছ ভাজি, চার পিস মাছ ভাজি করব আর রান্না করব। ইলিশ মাছ ভাজি করব, ইলিশ মাছ ভাজি করবো আর রান্না করবো। এখন দেখতে থাকেন আপনারা। মেয়ে আবার ই খাবে না, পান্তা ভাত খাবে না। আজকে যেন কোথায় মেলা হচ্ছে, যদি কোথাও আমাদের এলাকায় মেলা না হয় তাহলে একটু মেয়েকে নিয়ে একটু জাহাঙ্গীরনগর যাব। মেয়ের শরীরটা অনেক খারাপ, যদি আজকেও না পারলে কালকে গতকালকে যাবো। আজকে যাবার একটু চেষ্টা করব, দেখি যেতে পারি কিনা। যদি জ্বরটা একটু বিকালের দিকে কমে কম থাকে তাহলে যাব, আর যদি জ্বর থাকে তাহলে বের হব না আজকে কোথাও। আর এমনিতে হচ্ছে গিয়ে বাহিরে প্রচণ্ড রোদ, গরম গরম একদম খুব অবস্থা কাহিল। তেলে দিয়ে দিলাম। শুকনা মরিচ ভাজবো, ইলিশ মাছ ভাজার সাথে শুকনা মরিচ।
ভর্তাটা করতে চাচ্ছিলাম, কিন্তু ভর্তাটা খাবো না। কড়া করে অত কড়া ভাজবো না, হালকা নরম নরম রাখবো মাছ ভাজিটা। মাছ ভাজিটা হালকা নরম নরম রাখবো। দেখেন মাছ ভাজিটা, মাছ ভাজিটা হয়ে গেছে। এই হলো ইলিশ মাছ ভাজি। মেয়ে এখন ইলিশ মাছ ভাজি দিয়ে ভাত খাবে। আর ইলিশ মাছের ঝোল করতেছি। ইলিশ মাছ ভাজি হয়ে গেছে। ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোলটাও রান্না শেষ। এই ফাঁক দিয়ে আমি ইলিশ মাছের ঝোলটা করে ফেললাম। ইলিশ মাছের ঝোল, ইলিশ ইলিশ মাছের ঝোল দেখতে থাকেন। এই হচ্ছে মা আর মেয়ে খেতে বসছি। ঠিক আছে, মেয়ে এখন ঘি দিয়া খাবে, ঘি দিয়া, ঘি আর ইলিশ মাছ ভাজি দিয়া ভাত। আমি অবশ্য খাই না ঘি দিয়ে ইলিশ মাছ ভাজি দিয়ে ভাত, এমনি খাইছি আলু ভর্তা দিয়া ই দিয়া, কিন্তু আমার মেয়ে আজকে ঘি দিয়া আলু ইলিশ মাছ ভাজি দিয়ে ভাত খাবে। আর আমি খাবো পান্তা ইলিশ, পান্তা ইলিশ আমি খাবো ইলিশের ঝোল। আমি ভাজিটা পছন্দ করি না। পরে কি করে দিও।
কেমন হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু আজকেরটা স্পেশাল, মানে পান্তা ইলিশটা আজকে সবাই খাবে, বাঙালি সব পরিবারে আজকে ইলিশ পান্তা খাবে, শুধু আমি একা না, সবাই খাবে। আমার মেয়েটা অসুস্থ, আজকে তিন দিন পরে কটা ভাত খেতে বসছে, ওর জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। আমরা আজকে বিকালে যদি মেয়ের জ্বর না আসে আমরা বিকালে একটু বের হবো বাসা থেকে, আর যদি মেয়ের জ্বর আসে বের হব না। বন্ধ করে দাও।